ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, rasmalai rasmalai rasmalai. Hello guys, welcome to my channel the Nejamgameing. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। eFootball দুই হাজার পঁচিশের update international Milan, Inter Milan থেকে এই ফুটবলের ইপিক সেরা ইপিক চলে এসেছে। আপনারা এই ইপিকটা নিয়ে নেবেন দুই হাজার পঁচিশের সেরা ইপিক। আপনারা প্লেয়ার ভিডিও দেখেন কীরকম প্লেয়ার চলে এসেছে। এই প্লেয়ার ভিডিও দেখে আপনারা দেখবেন যে একশো রেটিং, নশো নশো রেটিং, নশো পয়েন্টের প্লেয়ার রেটিং পয়েন্টগুলো আপনারা এই eFootball দুই হাজার পঁচিশেই সেরা ইপিক কার্ড আপনারাই নিতে পারবেন। যদি না নিতে চান তাহলে নশো কয়েন খরচ করতে হবে না, শুধু free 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 epic কার্ডগুলো নেবেন দা আপনারা। আজকে শুধু একশো কয়েন সিএফ মানে একশো কয়েন দিয়ে আপনারা একশো রেটিং পয়েন্টের প্লেয়ার নিতে পারবেন। আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখেন আমি কীভাবে একশো কয়েন দিয়ে নয় একশো রেটিং পয়েন্টের প্লেয়ারগুলো নিয়ে দেখি। এক নম্বর বুস্টার কার্ড চলে এসেছে, এক নম্বর বুস্টার বুস্টিং জেবলা জেব্রার জেব্রার জেবার প্লেয়ার এপিক কার্ডটা আমি নিয়ে দেখাবো ইন্টার মিলানের ক্যাপ্টেন এপিক দুই হাজার পঁচিশের। এখন দেখবেন যে সেরা ইভেন্ট আর Real Madrid থেকে প্লেয়ার চলে এসেছে La Liga selection, Real Madrid থেকে player Kylian Mbappe, Rodrigo, Bellingham, সবগুলো অ্যান্ড্রয়েড ফোনের মোবাইলের এপিক কার্ড। যা পিসি গেমও এরকম এপিক কার্ড দেয় না, আমার কিন্তু জানি না। এই পিসির পিসি থেকেই এই গেমার প্লেয়াররা আপনাদের থেকে সেরা এপিক কার্ডগুলো নিয়ে দেখাবো আজকে মোবাইলে। মোবাইলে আপনারা দেখবেন যে পিসি থেকে কীভাবে সেরা মোবাইল এপিক কার্ডগুলো নিয়ে দেখায়। একশো এক, একশো এফসি বাসন, একশো এপি ইউরোপিয়ান ক্লাব এটাকাস এপিক থেকে। আজকে অফার, আজকে অফার যেন মিস না হয়, আজকে সেরা অফার যেন মিস না হয়, তাই আপনারা খেয়াল রাখবেন। আজকের অফার সেরা এপিক কার্ড আপনারা নিতে চাবেন সিএফ থেকে একশো এক রেটিং পয়েন্ট। আজকের অফারটা আপনারা যদি মিস করেন তাহলে আপনারা জীবনে এই ইপিক কার্ডগুলো নিতে পারবেন না। আমি জানি আপনারা এই অফারটা মিস করবেন না। একশো রেটিং পয়েন্টের প্লেয়ারগুলো নিতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটির সাথে থাকুন। ভিডিওটি শুরু করা যাক, let started video. যা আপনাদেরকে এই বড় বড় এপিক কার্ডগুলো আপনাদেরকে দেখাবো, সেরা সেরা এপিক কার্ড, যা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমি কি বলতেছি। কারণ আপনারা এই এপিক কার্ডগুলো নিতে গেলে আপনাদেরকে থেকে কিছু একশো কিংবা নশো কয়েন এপিক কার্ড শেষ করতে হবে, কয়েন দিয়ে এপিক কার্ডগুলো নিতে হবে। আমি দেখাবো ফ্রি ফ্রি কয়েন দিয়ে আপনারা কীভাবে একশো রেটিং পয়েন্টের প্লেয়ার নেবেন। আর দুইটা বুস্টার, দুইটা বুস্টিং কার্ডের প্লেয়ারগুলো নিতে পারবেন, দুইটা বুস্টিং কার্ড। যদি না নিতে চান তাহলে রসমালাই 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 শুধু রসমালাই পাবেন দে না নিলে। কিন্তু আপনারা এখন দেখবেন যে নতুন নতুন স্টেডিয়াম, আর আপনারা এই স্টেডিয়ামের মধ্যে সেরা ডিভাইডিং পাস, স্কিল টিউটোরিয়াল সবগুলো দেখতে পাবেন। দেখেন আজকে আপডেট চলে এসেছে, কত তারিখ আজকে? ছয় তারিখ, এপ্রিল মাসের ছয় তারিখ, এপ্রিল ফুলের এপ্রিল মাসে কি দিচ্ছে লগ ইন বোনাস দিয়ে এপিক কার্ডগুলো সবসময় ইউরোপিয়ান ক্লাব থেকে দিয়ে দিচ্ছে। আপনারা লগ ইন বোনাস করে নিয়ে দেখবেন যে আপনারা সর্বোচ্চ তিনশো বা দশ হাজার কয়েন জিপি কয়েন পাবেন লগ ইন বোনাসে স্কিল ট্রেনিং দিতে। আর ফ্রি ফ্রি দিছে দিয়ে আর কি বাজে ডেলি গেম। আপনারা শুধু ডেলি গেম খেললে আপনারা ডেলি গেম বক্স পাবেন একটা ফ্রি, মানে ফ্লান্টে কিক, ফ্লান্টে কিক মেরে আপনারা the scoring ফ্লান্টে কিক মেরে আপনারা কনভার্ট করতে পারবেন। যে কোনো একটাই কনভার্ট করে আপনারা এই ফ্লান্টে কিকটি স্কোর কার্ডটি মেরে, আমার গোলটি মিস হয়ে গেছে, কিন্তু মিস হওয়ার কারণে আমার কিছু কার্ড দেবে। এই কার্ডের কারণে আমি দেখেন গিফট বক্স, গিফট বক্স পাওয়ার কারণে আমি একটা ডেলি গেম বক্স পাবো। প্রোগ্রাম এক হাজার ট্রেনিং প্রোগ্রামে দিয়েছে আমাকে, skill training program extra two. এই টুই আপনারা কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গিয়ে দেখবেন কী কী আপডেট চলে এসেছে। দেখছেন স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে দেখবেন যে ইন্টারন্যাশনাল মিলানকে দিয়ে দিচ্ছে কতগুলো। আর লালিগা সিলেকশন, ক্লাব সিলেকশন থেকে মাদ্রিদ, মাদ্রিদ থেকে একটা প্লেয়ার নিয়ে দেখাবো আপনাদেরকে, বড় গোলকিপার, যা আপনারা দেখবেন যে মাদ্রিদ, মাদ্রিদ থেকে দিয়ে দিচ্ছে। আর ইউরোপিয়ান ওয়ার্ল্ড উইথ প্লেয়ার থেকে আর কতগুলো আপডেট আসে নাই। আর এগুলো পুরান ইফিক কার্ড, আরগুলো আছে শুধু এক দুইটা ইফিক কার্ড দিয়েছে দেখা যাচ্ছে। আর যদি আমি ম্যাচে বলি, ম্যাচে কি ইভেন্ট দিয়েছি দেখি, ইভেন্টে দেখা যাচ্ছে কতগুলো ইভেন্ট ভার্সেস এ থেকে ইতালিয়ান কাপ ক্লাব থেকে কতগুলো ইভেন্ট দিছে, যা আপনারা খেলতে পারেন, খেলে কতগুলো বুস্টিং কার্ডের প্লেয়ার নিতে পারবেন। আর আপনারা দেখেন দ্যাম ইভেন্ট ইতালিয়ান ক্লাবস থেকে কতগুলো, আর receive rewards of complete challenges will a feeling, মানে ভার্সেস খেলবেন অন্য অন্যজনের সাথে ভার্সেস খেলে complete all the challenge, receive amazing rewards, amazing rewards পাবেন আপনারা এটা খেলে এন্ট্রি করবেন। আর টুর্নামেন্টে কী কী দিচ্ছে দেখি, টুর্নামেন্টে ওপেন ওপেন হয়ে গেছে, ওপেন শেষ ইন্টেড, আর ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ আছে। আপনাদেরকে ক্লাব সিলেকশন থেকে একশো কয়েন একশো কয়েন খরচ করে আমি আপনাদেরকে Real Madrid থেকে কতগুলো প্লেয়ার নিয়ে দেখাবো, মাদ্রিদ ক্যালিমেটস বি। আর আপনারা এই ক্লাব সিলেকশন থেকে দেখবেন যে একশো কয়েন রেটিং পয়েন্ট আমি কীভাবে নিতে চাচ্ছি, পেমেন্ট কনভার্সন করতেছি। আপনাদেরকে একশো কয়েন খরচ করে প্লেয়ার নিয়ে দেখাবো বলছি, একশো কয়েন খরচ করে প্লেয়ার নিয়ে দেখাবো Real Madrid থেকে। Real Madrid অলরেডি নতুন সাইন করছে ইকোনমি, সিম সিম খুল যা ইকোনমির দরজা, এই ফুটবলের দরজা খুলে গেছে, এই ফুটবলের দরজা খুলে গেছে। এখন এই ফুটবল দরজা খোলার কারণে একটা এপিক কার্ড চলে পাবেন, এপিক কার্ড দিয়ে দিছে Real Madrid থেকে লিগ স্পনার গোলকিপার, সেরা গোলকিপার এই ফুটবলের দু হাজার পঁচিশ সেরা গোলকিপার দিয়ে দিচ্ছে, যা আমি কালকেও দেখাছিলাম এই ফুটবলের সেরা গোলকিপার কোনটা। কিন্তু Real Madrid থেকে একটা প্লেয়ার আছে গোলকিপার, যা ফাইভ স্টারের গোলকিপার, এইটটি টু না sixty two sixty two seventy two না নাইনটি নাইনটি রেটিং পয়েন্টের সেরা epic card Real Madrid club selection থেকে আপনাদেরকে প্লেয়ার নিয়ে দেখাইছি। প্যাকেজও তো কিছু দেয় নাই প্যাকেজে, আর মিশন টিশনা কিছু দেয় নাই, আগের মতো থেকে গেছে, সব হয়ে আগের মতো থেকে গেছে। সব একটা এই ফুটবল পয়েন্টসে you can এক্সচেঞ্জের মধ্যে একটা প্লেয়ার দিছে, যা কোন দেশে প্লেয়ার জানি না। একত্রিশ হাজার আটশো এই ফুটবল পয়েন্ট আছে আমার থেকে। আপনারা এই ইভেন্টটি খেলবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশন চাপ দিয়ে আপনারা আমার সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন সবসময় নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আপনারা এই অপেক্ষা করতে হবে না, কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। Next in video.